না কিচ্ছু। তরকারি আজকেও কালকে, আর এই মাছের তরকারিটাও আজকে কিন্তু চলে এটা দিয়ে। হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল দেখতে পাচ্ছ আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখতে কত জামা কাপড় নিয়ে বসে পড়েছি। আর যখন নিয়ে যাচ্ছিলাম তো সমস্ত জামা কাপড় সব পড়ে যাচ্ছিলো। তো কেন এত জামা প্যান্ট কাচা তোমরা বলো তো, কেউ জানো ওই যে কেন এত জামা প্যান্ট কাচতে হয়? তো মোটামুটি সব দিদিভাইরাই বুঝতে পারবে যে কেন। তো সব কিছুই নিয়ে আজকে এখন কাছাকাছি শুরু করে দেবো। আর কত কিছু, দুটো বালিশের ওয়ার, বালিশের ঢাকনা, বেড কাভার, নিজের নাইটি, চুড়িদার, গায়ে দেওয়া চাদর, সমস্ত কিছু। আর দেখো এখানে এক গামলা, বড় গামলার এক গামলা জল গরম করে নিয়েছি, কেন শীতকালে একটু যদি জল গরম করে দেওয়া যায় না তো হাতে অত কষ্ট হয় না, গামছা টামছাগুলো একটু তেল চিটচিট করে, মানে চিটচিট করে আর কি, সেই কারণে। আর এই যে কি বলতো, শীতকালের দিনে দেখবে প্রচুর জামা কাপড় বেরোয়, এই যেটা গরমকালে এত বেরোয় না। শীতকালের সময় মানে যে এই গায়ে দেওয়ার চাদর, এই সেই অমুক তমুক কত কিছু, কিন্তু গরমকালে দেখো কিচ্ছু বেরোয় না। গরমকালে তো এত কিছু গায়ে দিতেই লাগে না। শীতকালে কিন্তু বিছনাটাও একদম কত জিনিসে ভর্তি হয়ে থাকে, বসার জায়গাটা আস্তে আস্তে কমতেই থাকে, তাই না? কিন্তু শীত গরমকালে এই উপায় নেই। কিন্তু গরমকালে এমন গরম দেবে তখন কারেন্টও থাকবে না। পঞ্চায়েত এলাকায় তো মানে বেশি কারেন্ট চলে যায়, কিন্তু আবার শীতকালে সেই আরাম। তো আমার বেশি শীতও করে খুব ভালো লাগে না, বেশি গরমও খুব ভালো লাগে না। এই এখন যে আছে মিডিয়ামটা, এই সময় ভালো। তো তোমরা সবাই বলো, সুতপাদি বলে যে শিবানী এত জামা প্যান্ট কেচো না, তবে একটু শীতটা কমেছে তো ঠান্ডা জলে অত ব্যাপার নেই, তার জন্য জামা প্যান্টগুলো কাচ্ছি একটু। সব জামা কাপড়গুলো কেচে মেলে ধুয়ে শুকাতে দিতে হবে। আর আজকে তো তোমরা জানো যে আজকে আমাদের হিয়ারিংয়ের ডেট আছে। তো বরমশাই একা যেতে পারে না, যেতে পারে না না যেতে পারে, কিন্তু অত কিছু বোঝে না, এত কাগজপত্র ডকুমেন্ট অত কিছু বোঝে না। তার কারণ একটাই হলো যে আমার বরমশাই হচ্ছে পড়াশোনা জানে না, সেই কারণে কিন্তু ও অত কিছু মানে ওই যে লোকে যে অনেক মনের মধ্যে এটা ওটা সেটা নিয়ে কোনো কথা বলে বা কিছু, ও কিন্তু একদম সাদা মাটা জানো, ওর জীবনটা সাদা মাথা। ওই সাদা মাঠা বলেই কিন্তু জানো লোকে ওর থেকে বেশি ফয়দা নেয়, আর ওই সেটা ও বুঝতে পারে না। আর আমি দেখো গায়ের চাদরটাও খুলে কিন্তু ভিজিয়ে নিলাম। আর এখন ধপা ধপ করে সব কাচবো, কেচে নিয়ে গামলার জল আছে ধোবো। তবে এখন জলটা পাবো না, এখন হচ্ছে জল ভরতে পারবো না, ওরা এখন আর এবেলার জলটা নেবে। আর এখানে দেখতে পাচ্ছ আমার যে কী অসুবিধা হয় জামা প্যান্ট কাচতে বসে বা বাসন মাজতে বসে, আমি তোমাদের কি বলবো, কিন্তু কি করব, কিছু করার উপায় নেই। আর এখন বালিশের ঢাকনা টাকনা গামছা টামছা সব ধপা ধপ মানে কাচা শুরু করে দেবো। আজকে যাওয়ার আছে রান্নার, তবে পাট নেই, সেজন্য আরও বেশি করে কাছাকাছি মাথা শ্যাম্পু করা সব সকালবেলাই হয়ে গেছে। কালকে যা তরকারি আছে সেগুলোই গরম করে নেবো, আজকে মোটামুটি চলে যাবে। তবে এইবার এই সপ্তাহে আর সবজি বাজার আনতে যাওয়া হয়নি। তো সব মিলিয়ে মিশিয়ে মানুষের জীবনে তো সারা জীবন একরকম যায় না, আর মানুষের জীবনে রোজ প্রতিদিন কিছু না কিছু লেগেই থাকে। তো সব কিছু তোমাদের সামনে নাই বা বলি, কিন্তু যতটুকুনি বলার প্রয়োজন হয় ততটুকুনি বলি। আবার বেশি বললে তখন আবার লোকের আবার বেশি সমস্যা।
লোকের ওই টোন কাটা কথা বা কিছু ওটা আমার আবার ঠিক হজম হয় না, জানো তো। আমি আমার মতন স্বাধীনভাবে আর ভালোবাসার মানুষগুলোকে নিয়ে সারা জীবন থাকতে চাই আর সারা জীবন এভাবে চলতে চাই। তবে বিশ্বাস করো, আমাদের আমাদের পরিবারের ভালোবাসার মানুষ প্রচুর, প্রচুর মানে প্রচুর। এখানকার সদস্য বলো, এখানকার পাড়ার দাদারা বলো, সবাই কিন্তু আমাদের প্রচুর ভালোবাসে। কেন একটাই কথা বলে যে আমার আমাদের মতো মানুষ হয় না। কেন আমরা পরের উপকারে ঝাঁপিয়ে পড়ি, আবার কোনো ঝুট ঝামেলা অশান্তি সেগুলো থেকে কিন্তু আমরা অনেক দূরে থাকি। ছেলে বলো, বর বলো, যাই বলো, আমাদের দেখবে না কখনো কোথাও কোনো জায়গায় ঝুট ঝামেলা অশান্তিতে আছে, বা আমি তো নেই। আমাকে যে যা বলে, আমার আগে আমি কিছুই বলতাম না। আগে কী ছিল বলো তো, আগে এত কিছু বুঝতাম না। যখন থেকে সোশ্যাল মিডিয়ায় এসছি তখনও কিছু বুঝিনি জানো। যখন থেকেই তোমাদের ভালোবাসা পেয়ে তোমরা আমার পাশে দাঁড়াতে শুরু করেছো, তখন বুঝতে পারলাম যে মানুষের মনটা কতটা ছোট। যখন মানুষ একটু ভালো থাকতে চায় তখন পিছন থেকে প্রচুর মানুষ আছে যারা টেনে ধরার চেষ্টা করে। মানুষের ভালোটা দেখতে মানে খুবই কম। যখন জমি কিনেছিলাম তখন কিছু কিছু মানুষ বলতো আর কি, সেই জন্যে তখন ইয়ে হয়েছে। আর এখানে আমি ছেলেকে বলছি, ছেলেকে বলছি না, মানে পাশের ঘরে বলছি আমরা বাড়ি থাকবো না আর সবাই বাড়িতে বেড়াতে যাবে, সেখানে ও বলছে যাবে না। তাই আমি বললাম যে সারা দুনিয়ার ছেলে নিয়ে এসে বাড়িতে আড্ডা দেবে, চেল্লামিল্লি করবে, চিৎকার চেঁচামেচি করবে, সেগুলো কিন্তু আমি কিন্তু শুনবো না। তো আমি ওই বৌদির সামনেই বললাম, আমাদের যে বাড়িয়ালি বৌদি আছে তার সামনে বলছি, দেখো বৌদি, বাড়িতে কেউ থাকবে না, তখন এই বাইরের ছেলেরা এসে বাড়িতে আড্ডা দেবে, সেটা যেন না হয়, সেটা তুমি বলে যাবে। তারপরে দেখলাম যে না, সবাই চলে গেছে, কেউ আর থাকেনি, সেই কারণে। তো তোমরা দেখে বুঝছো যে হয়তো ভাবছো যে শিবানী এত রাগ করে কোনো কথা বলছে তো হয়তো ছেলেকে না, আমার ছেলে এমন কোনো কাজ করে না বা এমন কোনো অন্যায় করেনি যা করে না, যেটা আমার হচ্ছে মানে কি বলবো, কোনো দিন ওকে সেইভাবে আমাকে এমনি কি বলো তো, বাবা মা হলে যেমন হয়, এই পড়াশোনা নিয়ে ভালো করে পড়, কি ওটা কর কি সেটা কর, এরকম একটা ব্যাপার। বা আদার্স কখনো কোনো সময় রাস্তাঘাটে কোনো বন্ধুদের সাথে খেলতে গিয়ে ঝগড়া মারামারি করে বাড়ি এসছে তার জন্য আমি বকেছি, এরকম আমার আজ অবধি হয়নি। বা আমার বরের ক্ষেত্রেও তাই না, কত আছে মানুষ বাইরে বন্ধু বান্ধব করে। দেখো আমরা যে জায়গায় থাকি বা যে লেভেলের বেশিরভাগ থাকা হয় আর কি, এই রাজমিস্ত্রি এইসব দিকে, আমরা আমাদের সাথে সেই বড়লোক মানে যারা চাকরি বাকরি করে খুব কম মানুষই তো মেশে, সবাই তো মনটা উদার করে না যে কাজ বাজের কী ব্যাপার আছে, মানুষ তো সবাই সমান, সে ব্যাপারটা তো সবাই ভাবে না। তো সেক্ষেত্রে কী হয় বলো তো, যে আমাদের বড়দের বেশিরভাগই সব ওই রাত গেলে একটু সন্ধে পড়লে কি রাত হলে মানে যদি চার ভাগ মানুষ হয় তো তিন ভাগ মানুষই দেখবে না ওই নেশার ব্যাপারটা থাকে। তো সেই কারণে আমাদের তো দেখোই তোমরা আমার ব্লগেও দেখো যে আমার বর ঘরে থাকে, এই ব্যাপার কোনো ঝুট ঝামেলার কোনো দিকে আমরা কিন্তু অনেকটাই দূরে থাকি, আমরা ওগুলো পছন্দও করি না সত্যি কথা বলতে। আমরা চাই পরিবারের সাথে হেসে খেলে বা যাদের সাথে আমি কথা বলি বা পাড়া প্রতিবেশীর সাথে হেসে খেলে যতদিন আছে চা মানে চলবে, চালাবো, থাকবো, এরকম ব্যাপার আর কি। আমরা ভাবি সবাইকে নিয়ে একসাথে চলবো, কেন সবাইকে নিয়ে চলার নামই কিন্তু জীবন, তাই না?
পরের কোনো মানুষের যতই তুমি রাগ থাকো যাই থাকো, কোনো মানুষ যদি বিপদে পড়ে আমার মনে হয় উচিত তার উপরে তাকে সাহায্য করা। তার কারণ হচ্ছে সেই মানুষটা যদি তোমার ক্ষেত্রে ভুল করে, তুমিও তার ক্ষেত্রে যদি একই ভুল করো, সেই একই জিনিস করো, তাহলে লাভটা কী হবে বলো? তাহলে তো তুমি আর তার মধ্যে কোনো তফাৎ নেই না, তফাৎ থাকবেও না, তাই না? কথায় বলে না যে আমি আমার মানে আমার বড় আগে শিখিয়েছে যে রাস্তায় যখন কোনো কুকুর মানুষকে যখন কামড়ায়, কিন্তু দেখবে সেই রাগে কিন্তু মানুষ কিন্তু কুকুরকে কামড়াতে যায় না। তার কারণ সে কুকুর কুকুর আর মানুষ মানুষ, তো সেই হচ্ছে ব্যাপার। সে তোমার সাথে যা খারাপ ব্যবহার করেছে, তুমি যদি ঘুরিয়ে রিটার্নে, মানুষের রাগ হিংস মানে এটা তো থাকবেই, সময়ের সঙ্গে সঙ্গে রাগ কিন্তু একটু কম হলেও কিন্তু রাগ কিন্তু চলে যায় না। হয়তো মানুষ কেউ বুঝতে দেয়, কেউ বুঝতে দেয় না। তো এই হচ্ছে ব্যাপার। আমার বর কিন্তু একটা জিনিস আছে, ওর কিন্তু জীবনে অনেক মানে খারাপ মানে অনেক নিজের কাছের মানুষের কাছ থেকে প্রচুর খারাপ ব্যবহার পেয়েছে, কিন্তু ও কাউকে বুঝতে দেয় না যে তাদের উপরে কিন্তু ওর রাগ আছে। ওই মানুষটা এতটাই ভালো। শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে হচ্ছে ফাইনালি সেই দিন যেদিন আমাদের আজকে হিয়ারিংয়ে যেতে হবে আর কি। তো বর বাড়িতে আছে, বর একটু বেরিয়েছে। আর সকালবেলা প্রচুর জামা প্যান্ট কেচেছি, দেখতেই পাচ্ছ। আর এখনও এই যে বালতিতে পড়ে আছে, মেলা হয়নি। এইদিকে মেলেছি, চারিদিক মেলে মিশে গামছা টামছা মাথা শ্যাম্পু ট্যাম্পু করে নিয়ে। আর আজকে হচ্ছে পুরো বাড়ি ফাঁকা, বাড়িতে কেউ নেই, আর পুরো বাড়ি ফাঁকা আছে, সব ঘুরতে গেছে, বেড়াতে গেছে আর কি। ওইদিকে সামনে বাড়ি এরা সব সব গেছে। আমি পুরো বাড়ি ফাঁকা, বাড়ি নিশ্চিন্ত। ছেলে পড়তে গেছে। যে মানে কি বলবো আর কি, মানে স্যারদের কাছে বললেও আমার ই লাগে। এ মাসটা ধরো শেষ, আজ তো তিরিশ তারিখ মাস শেষ, তো স্যাররা পড়াবে ওই বারো তারিখে পরীক্ষা, তো সব দশ তারিখ অবধি বলছে পড়াবে, রিভিশন করাবে। মানে কি বলতো, ওই দশ দিন যে পড়িয়ে দিল তার জন্যে মাইনা তাদের আবার ওই মাসে গুনতে হবে। তো যাকগে, সারা বছর পড়িয়েছে, মাইনা নেবে তো নেবে। আমি যে মানে কি বলতো, আমি না জিজ্ঞাসা করে ফেলেছি এক স্যারকে যে স্যার কতদিন অবধি পড়াবেন? তো বলছে স্যার মেসেজে বললো যে আমার ছেলেও এসে পড়েছে। স্যার বললো যে ওই দশ তারিখ অবধি পড়াবো। আমি দশ তারিখ অবধি পড়াবেন, তাহলে কি ওই দশ দিনের জন্য আমার মাইনা দিতে হবে? তো স্যার বলছে মাইনা দিতে হবে না, পড়াবো। তো এটা কেমন কথা বলছেন আপনি? হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি জাস্ট জিজ্ঞাসা করলাম। তো তাহলে বুঝলাম মানে মোটামুটি সব স্যারই তার জন্যেই করবে আর কি। তো যাকগে, দিতে হলে দিতে হবে, আর কিছু করার নেই। এতদিন যখন দিয়েছি তো এই দেবো। আর হচ্ছে ছেলে হচ্ছে কি বলো তো, বোর্ডের পড়াটা ওই মায়নাটা এখন, আর জয়েন্টের মায়নাটা আমাকে দিতেই হবে। তার কারণ হচ্ছে জয়েন্টটা আমার ছেলে এখন পড়বে, জয়েন্টটা ছাড়বে না। তার কারণ হচ্ছে আমার এটা তো কি জয়েন্ট দিলাম বাবা? হ্যাঁ, কি জয়েন্ট পরীক্ষা দিলে? জয়েন্ট যে পরীক্ষা দিলে তার নামটা কি?
শুধু জয়েন্ট আর ডাব্লিউবিজি দেবে তো, ডাব্লিউবিজি দেবে, সেজন্য সেই জয়েন্টের পড়াগুলো এখন পড়বে, জয়েন্টের পড়াটা এখন চলবে, শুধু এখন বোর্ডের পড়াটাই মানে বন্ধ যাবে। মাঝখানে হয়তো দুটো মাস মনে হয়, নাকি একটা মাস জানি না। মা ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হলে মার্চ এপ্রিল মাস এরকমই কিছু, তো জানি না কি হবে, দেখা যাক। মানে বোর্ডটা, বোর্ডের থেকে তো মাইনা বেশি জয়েন্টের, বোর্ডের মাইনা হচ্ছে সব আটশো হাজার এরকম করে, ছটা সাবজেক্ট পড়ে সব ওই রকমই, বুঝেছো, বেশিরভাগই তাই। জয়েন্টের মাইনাটা বেশি, সব চোদ্দোশো পনেরোশো এগারোশো। কম্পিউটার আছে, কম্পিউটারটা ছেলে বললো মা ছাড়বো না, কম্পিউটারটা করবো, বুঝেছো, এই হচ্ছে ব্যাপার। তো এখন আজকে আমাদের যাওয়ার আছে, রান্না বান্না আছে, সব আছে, আর জামা কাপড়গুলো আবার মেলার আছে, ভিডিও করার আছে, চান করার আছে। আর দুঃখের বিষয় হলো আজকে গামলা বালতি সব খালি, তার কারণ ওরা বাড়ি থাকবে না, ওদের ওরা জল ভরলো না, ঠিক আছে ভরে নিক, আমাকে বল, আমাদের সব খালি, আমি যা যা ধু মানে কেচেছি ধুয়েছি আমার সব খালি, বেলায় জল আসলে জল ভরবো। তো চলো এখন কিছু ভিডিওর কাজ আছে সেগুলো সেরে নিই, তারপর বাকিটা তোমাদের কাছে বলবো। দেখো জামা কাপড় পাল্টে নিয়ে রিলস বানিয়েছি, আর রিলস বানিয়ে ছেলেকে এই যে দেখা, রানি রিলস সরি সরি রিলস এখনও বানাইনি জানো, পরে মনে পড়লো, শাড়ি পরেছি রিলস বানাবো বলে, আর ছেলেকে ভাত মেখে দিচ্ছি। আর এখানে কথা বলছিলাম এখানে, আর পাশের বাড়ির বাচ্চাটা আমাদের দরজার কাছে এখানে এসে খেলতে এসেছে, ও একটু মানে ওই চেল্লামিল্লি করছিলো, যার জন্য এখানটা ভয়েস দিতে হলো আর কি। তো এখানে ভাতটা বেশ আমি মেখে দিচ্ছি, ছেলে বললো মা একটু চটকে দিও, একটু ছাড়া ছাড়া দিও না, একটু আঠা আঠা মানে দিও, একটু পেঁয়াজ দাও। আমি অল্প অল্প দেখতে পাচ্ছি সব তরকারি আছে, আজকে কিন্তু আমরা এইগুলো দিয়েই কিন্তু খাওয়া দাওয়া করবো। বলো বলবো তো হচ্ছে বাড়ি ফাঁকা নিস্তব্ধ, তাই তোমাদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি। আমাদের জলটা ভরে গেছে, আমাদের গামলায় জল পাইপ দিয়েছি, জলটা ভরে যায়। আর কত বাসন দেখো সব মেজে রাখছি। কুকার আমার না মাজলে হতো, আমি কালকে আলু সেদ্ধ করেছিলাম শুধু, কিন্তু মেজে এই কারণে রাখছি যে কালকে নিরামিষ আর বিকালে আমি মাজার সময় পাবো না, যাবো দুপুরবেলা, কখন আসবো কখন আসবো না। আর এই বড় বড় বাটিতে যেহেতু ইঁদুর ছুঁচোর উৎপাত অনেক জানো, এই বড় বড় বাটিতে হচ্ছে ওই মাছ তরকারি ছিল, আজকে কিছুই রান্না করবো না, যা আছে সেটা খাবো, রাতেরটা রাতে দেখা যাবে। রাতে একটু আলুর তরকারি কি দুটো মিষ্টি আনবো বা যাই হোক একটা কিছু করবো ওখানে গিয়ে ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। গুড় ফুড় কিছুই নেই, গুড় ফুড় শেষ হয়ে গেল। বা কিছু যাই হোক করবো, ঘরে তো অন্য কিছু নেই, ছোলা মটর ফটরগুলো নেই। ওই সমাধি পাঁচ পাঁচ মিশালি ডাল দিয়েছিল, কোথায় বেটা কই গো
পায়ে মশা। ওই তো।
দেখতেও পাচ্ছি না। সমাধি পাঁচ মিশালি ডাল দিয়েছিল, ওই পাঁচ মিশালি ডালটাই যা খানিকটা আছে, তো ওই ডালটা আজকে আর করবো না, কেন ওই ডালটা আজকে করলে আবার থেকে যাবে কালকের জন্য, কাল নিরামিষ। আজকে রাতে দেখা যাক, রাতেরটা রাতে ভাববো, এখন ভাবতে পারছি না। এখন মাথার মধ্যে অনবরত চলছে ওই এশারাই। আর হাতটা কালকে দু জায়গায় এসে ও যাই হোক ওই সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
ইশারা না এসআইআর?
আর হাতটা কালকে দু জায়গায় এই আঙ্গুলেই কেটেছে, পুরো টস টস করছে, লাল হয়ে রয়েছে। মাছের তরকারিটা গরম করলাম, আর যে দুটো তরকারি আছে সেটা একটু ফোড়ন দেবো। মাছের তরকারিটা একটু ফোড়ন দেবো, ওই দুটো তরকারি একটু ফোড়ন দেবো। এগুলো সব মেজে ঘষে নিয়ে, আর অনেক বাসন, ওই জন্য পিঁড়ি নিয়ে আসলাম, গ্যাস মুছে নিয়েছি, জামা কাপড় মেলেছি, খানিকটা এপাট ওপাট করে দিয়েছি, ওই একটা ওয়ার শুকিয়েছে, দেখো চাদর মেলে রেখেছি, আমার জ্যাকেট এখনো কাঁচা বাকি, চাদরটা মেলতে হবে ওখানে জায়গা করে। আর চারিদিকে যা দেখছি সব আমার না কেমন যেন ভয় ভয়, কেমন আতঙ্ক আতঙ্ক, কেমন কেমন যেন। আমার যদি আমার বরের নামটাও যদি সবার মতন এক চান্সে উঠে যেত, এ চিন্তা থাকতো না, জানো তো। কি আর করা যাবে, ভালো লাগে না। তোমরা সবাই চিন্তা করো না, যেটা হবে সেটা তো তোমাদের জানিয়েই দেবো। তোমরা জানি খুব ভালোবাসো আমাদের, তাই জন্য এত চিন্তা করো আমাদের নিয়ে। কি করা যাবে বলো, সেই সময়কার বাবা মারা অত ভাবেনি, তখনকার দিনে অত ভাবনা চিন্তা ছিল না। আর যখন হয়েছে তখন বাবা কি মশা দেখো, আর যখন হয়েছে তখনও তারা ভাবনা যে আমার যখন ভোটার কার্ড আমি করি, আমার ছেলে যখন তিন মাস বয়স, এখানে হলো না, বললো যে আমার বরের কিছুই ছিল না, যা ডকুমেন্ট করা সব আমি বিয়ের পর করেছি। যখন এখানে বললো যে এখানে ভোটার কার্ড হবে না, ওর বাবা মা যেখানে আছে সেখান দিয়ে করো, আমি করছি যখন, তখন আমার শ্বশুর বলছে, যেমন আগেকার দিনে হতো বাড়িতে এসে সে ভোটের ভোটের নাম নিয়ে যেত, আর শ্বশুর বলছে অত তাড়াহুড়ার কি আছে, ওরা আসবেই ভোটের নাম তুলতে, এরম কথা, বুঝেছো? জানে না যে যুগের সাথে সাথে সব পাল্টে যায়। ওরা হচ্ছে মানে খেয়ে দিয়ে ঘরে ঘুমালে ব্যাস ভাবে সব হয়ে যাবে। এখন যুগ পাল্টে গেছে, হাওয়া পাল্টে গেছে, সব কাগজপত্র নিয়ম পাল্টে গেছে, সিস্টেম পাল্টে গেছে, কাগজপত্র করতে হ্যাপা সেগুলো ওরা বোঝে না। গ্রামের মানুষ বাইরের জগৎ তো মানে অত কিছু বোঝে না, কিচ্ছু বোঝে না। এইদিকে আমার বাবা ছিল একদম চক্ষুষ, কোনো কাগজ এদিক থেকে ওদিক হতো না, ঠিক আছে? যাক যা হয়ে গেছে তার কি আর করা যাবে, সে বলে লাভ নেই। এখন আমাকেই সব ঠিক করতে হবে। এবার আমি যতটুকুনি পারবো তো করবো। চলো বাসন মেজে নিই, শর্ট ভিডিও করে জামা কাপড় ছাড়িনি, এই শাড়ি পরেই চলে যাবো, এটা ছাড়বো না। আমরা কাজকর্ম অনেক সেরেছি, সেরেছি বলতে গেলে বালাপোষের ওয়ারটা ওদের গ্রিলে মানুষ নেই সেখানে দিয়েছি। আর এই যে বাবা গেটটা লাগাওনি কেন দেখছো, এসে জুতো নিয়ে কখন চলে যাবে। আর আবার চাদরটা এখানে চেপে চুপে মেলে দিলাম আর কি, শুকাক। আর আমি শাড়ি খুলিনি, এটা পরেই আজকে যাব। ভাত বসিয়ে দিয়েছি, শুধু আজকে ভাত করব। তরকারিগুলো জাস্ট এই যে সব এক গাদা বাসন মেজে এনে এইখানে বাসন রেখেছিলাম, দেখা যাচ্ছে না, এই যে বাসন রেখেছিলাম, ওই দুটো রয়েছে, বাকিগুলো সব গুছিয়ে অন্যদিকে রেখেছি, কেন আবার ঠেকাঠেকি হয়ে গেলে আবার আমাকে মাজতে হবে আর কি। আর এই যে বড় গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, কেন পৌনে একটা বাজে, বর মানে আমরা বেরোবো আর কি, এক্ষুনি বেরোবো, একটু পরেই বেরোবো, একটা দশ পাঁচের মধ্যেই বেরিয়ে যাবো। চান ফান হয়ে গেছে সবার, বরের টরের দিয়ে বেরোবো। আর এই জামা প্যান্ট থাকবে। ছেলেও আজকে স্কুলে যাবে অ্যাডমিট আনতে, ওর আজকে অ্যাডমিট আছে, ওর আজকে দুপুরবেলা পরীক্ষা ছিল, কিন্তু ওই ম্যামের মেয়ে অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ, হিমোগ্লোবিন কমে গেছে, রক্ত মানে ব্লাড দেবে হয়তো শরীরে, সেই জন্য হসপিটালে ভর্তি করতে আজকে নিয়ে যাবে। আর আমার বুকের ভিতর কেমন হচ্ছে জানো, ধুকপুক ধুকপুক হচ্ছে। রাতেটা রাতে দেখা যাবে, কেন মন মানে মন শান্তি না থাকলে রান্না করেও শান্তি পাওয়া যায় না, বুঝেছো তো। আমি কি দিয়ে খাবো সেটা একটা বিশাল ভাবনার বিষয়। তো আমি দেখি আলু সেদ্ধ একটা ভেবেছিলাম দেবো, তো দিইনি। মোটামুটি ভাত মানে ফুটে এসছে। সকালে তো আজকে প্রচুর খেটেছি। আর ছেলেকে বললাম এখন বাবা থাম্বনেলটা বানিয়ে দে, থাম্বনেলটা আমি বানাতে পারি না, ও একটু পরে স্কুলে বেরোবে আর কি অ্যাডমিটের জন্য। বাবা রেজিস্ট্রেশনের জেরক্স আছে তো, দেখে নাও দেখে নাও, নাহলে একটা ধূপ করে কি করে নিয়ে আসো। আর অ্যাডমিটটা নিয়ে আসলে কোন স্কুলে সিট ফিট পড়বে এগুলো একটু নিশ্চিন্ত হওয়া যাবে। কেন সোমবার থেকে তো মাধ্যমিক, আর মাধ্যমিক শেষ হবে আর ওদের পরীক্ষা শুরু হবে বারো তারিখ থেকে, আর মোটে দশ বারো দিন বাকি, জানি না কেমন কি হবে। কেন ছেলে যে শান্ত মনে যে একটা পড়াশোনার দরকার সেটা আমাদের হয় না, সেই শান্ত মন পায় না ছেলে, একের পর এক হতে আছে আমাদের নিজেদের জীবনে, যেটা আমি সব কিছু ব্লগে বলি না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই আমরা ভাড়া বাড়ি থাকি, প্রচুর মানে কত আওয়াজ পাচ্ছ, কিছু পাচ্ছ পাচ্ছ না, কিন্তু অন্য সময় কত আওয়াজ হয় সারাদিন। একটু পড়তে ফ্যানটা একটু কমা কমা, গ্যাসটা কমা দিয়ে ফ্যান পড়তে লেগেছে, ভাত ফুটে গেছে, কমা কমা, বন্ধ হয়ে যাবে দেখবে। হুম নামিয়ে দাও পারলে না, থাক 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 আমি দেখছি। আর একদম চিৎকার চেঁচামিতে কি ভালো পড়াশোনা হয় বলো, সেটা তো হয় না, কি আর করা হয়। আর ওকে মেখে দিলাম এক বাটি ভাত, তোমরা দেখলে আমাকে বলছে আমি অত ভাত খাবো না, আমি কিন্তু অল্প করে খাবো। তো অল্প করে খাবো বলে সবটা খেয়ে নিয়ে, আর যখন আমি গ্যাস মোছার জন্য জল নিয়ে আসছি, আমাকে দেখে হঠাৎ ওর মনে পড়ে গেছে, এ বললাম তো সবটা খাবো না, মা তো এসে গেছে, চলো আসছে। দেখো আমাকে বলছে দুপুরবেলা আমি ভাত খাবো না, আমি বলেছিলাম ভাত খেয়ে তুমি চলে যাবে স্কুলে অ্যাডমিট আনতে, ওদের দুটো থেকে মানে অ্যাডমিট। তো বলছে আমি খাবো না, তোমরা আসবে তারপরেই খাবো। তো আমরা আসি তখন তাহলে সবাই মিলে একসাথে বসে খাবো। আর আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো চলো সাথে থাকো।
দুধ পুড়লে।
তো বন্ধুরা তো হচ্ছে এই যে মশলা বলেছিলাম না একটু মশলা দিয়ে সাঁতলে দেবো, এই যে মশলা দিয়ে সাঁতলে কপি তরকারিটা দিলাম। মানে এমনি রয়েছে তো বাসি তরকারিতে একটু মশলা সাঁতলে দিলে টেস্টটা একদম বজায় থাকে, সেই জন্য দিলাম। আর হালকা একটু মাখা মাখা করে রস রসও করবো। আর এই এইটাতেও একটুখানি মশলা সাঁতলে দিলাম, বুঝেছো, একটু ফোড়ন দিয়ে দুটোতেই তাই করলাম। এখন ওটাতে হবে কপির তরকারি। মাছের ঝোলটা আর কিছু করিনি, মাছের ঝোলটা এখানে রেখে দিয়েছি। আর ভাত হয়ে গেছে, এই যে এসে সবাই মিলে খাওয়া হবে, বুঝেছো, এই হচ্ছে ব্যাপার। রান্নাটা করা যাই হোক ঝামেলার কাজ মিটে গেছে। আলুগুলোকে ভেঙে দিই, নতুন আলু শক্ত শক্ত।
ন্যানো গাড়ি লাগবে।
হুম মাগো আমরা এই যে বেরোচ্ছি, আর বর তো চান টান করেছে বললাম, আর চান করে শুধু মুখে বেরোতে নেই, তার জন্য বললাম একটু মুখে ঝুড়ি ভাজা না, ঝুড়ি ভাজা নিয়েছে। আর আজকে আমি চুলে শ্যাম্পু করেছি, তো চুল আমার দুদিক দিয়ে পাগলদের মতন হয়ে যাবে, বুঝতেই পারছো। ওই যে বল জল, ওকে একটু জল দিয়ে যাবে তো এক গ্লাস,
কেন বোতলে জল নেই?
বোতলে জানি না খেয়েছে কিনা, তুমি দিয়ে যাও, বোতলেরটা থাক। ওই যে বর জল খাচ্ছে, খেয়ে ওই যে ওই যে গেঞ্জিটা পরে ফটো তোলা আছে সেই সেইটাই নিয়ে যাবো আর কি, নিয়ে যাচ্ছি আর কি। তো চলো, ও ফটো নিতে বলেছিল নাকি কি জানি, তো দাঁড়াও ফটোটা নিয়ে নিই। এখন কিন্তু মানে আমাদের দুটো থেকে হিয়ারিং ছিল, আমরা কিন্তু ওই একটা দশ পনেরো নাগাদই বেরিয়ে পড়েছি, দেড়টার মধ্যে আমরা পৌঁছে যাবো। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাটে গাড়ি ঘোড়া সব চলছে। তো চলো, আমাদের বাড়ি থেকে কাছেই আছে, বেশি দূরে না, যে হসপিটালে আমরা বলি সেই হসপিটালেই এখানে আছে। তো এই দেখতে পাচ্ছ একে একে কিন্তু আমরা যখন এসেছিলাম ভিড় কম ছিল, এখন আস্তে আস্তে একে একে সমস্ত যে মানে ভিড় কিন্তু বাড়ছে। আরও এই যে আমার বর বসে আছে সব কাগজপত্র দেখিয়ে সই টই করে, তো বেচারা একটু মানে ঠান্ডা প্রকৃতির মানুষ তো একটু ভয়েই আছে, মানে আমিও নিজেও ভয়ে আছি, তাকে আর কি বলবো। আর তারপরে দেখো একে একে প্রচুর সংখ্যক মানুষের ভিড় বেড়েছে। তবে একটা পার্টের কিন্তু হিয়ারিং হয়ে গেছে, এবার আমাদের হবে তারপরে। এখন সমস্যা হচ্ছে আমার শ্বশুর ভোটের কার্ড চেঞ্জ করেছিল জানো তো, তার নাম্বার বদলায় না, কিন্তু আমার শ্বশুরের বদলে গেছিলো। এবার সেই কারণে এবার কি কারণে চেঞ্জ করেছে আমার শ্বশুর নিজেও জানে না, বলতেও পারছে না। এবার এদের এখানে তো জমা তো নিল, আমি আধার কার্ডটা দিতে চাইলাম তো ওরা ভোটার কার্ডটা নিল শ্বশুরের। এখন দেখা যাক, আগে ভগবান মালিক, যা হবে ভগবান জানে, তোমাদের আশীর্বাদ আছে, নিশ্চয়ই কোনো গণ্ডগোল হবে না। তাও বললো যে ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয় না, চেঞ্জ কেন হয়েছে, তো দেখা যাক কি হয় আর কি। সকাল থেকে দেখাতে পারিনি, দেখো কুমড়ো ফুলটা সকালে তরতাজা হয়ে ফুটেছিল, কিন্তু দুঃখের বিষয় এখন মুরঝিয়ে গেছে। আমরা এখন আসলাম আস্তে আস্তে, বর হঠাৎ দেখতে পেলো। আর এই গাছে দেখো লঙ্কাগুলো পুরো লাল হয়ে গেছে, ওই উপর থেকে শুরু করে ওই যে লাল লাল দেখতে পাচ্ছে একদম নিচ অব্দি দেখো লাল। বরকে কবে বললাম এখন লঙ্কার দাম অনেক, ষোলো টাকা শ, তাও দেখো এগুলো পেরে দিল না, খাওয়া হয়ে যেত। পেরে নাও, পেরে নেবে এখন না, খেয়ে দেয়নি তা পেরে দিও।
এখনই পেরে নেবো।
চলো, আর আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়ে চলে এসছে মহারাজা। তোমার বাবা ভোটের কার্ড কেন পাল্টেছে তোমার বাবা জানে না, বলছে আমি জানি না কেন পাল্টেছে। এই বিষয়ে তুমি কিছু বলো।
আমি কি বলবো, যখন পাল্টেছে তখন তো আমি ওখানে ছিলামও না।
হাসি পাচ্ছে, কিন্তু যখন ঝামেলাটা ফেস করতে হচ্ছে তখন কাঁধে কাকে ফেস করতে হচ্ছে? তোমার বউকে ফেস করতে হচ্ছে।
আগেরবার
বাড়িতে ফোন করে ওখানে দিয়ে জিজ্ঞাসা করছে, ওখানে ওরা জিজ্ঞাসা করছে অফিসাররা, বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করছে আমার শ্বশুর জানেই না কেন ভোটার কার্ডটা পাল্টেছে। তাহলে কেমন মানুষ বলো, মানে কেমন একদম ধ্যান জ্ঞানহীন মানুষ একখানা, মানে তার বিষয়ে আর কিছু বলার মতো নেই। এই যে ঝামেলা ফেস করতে হচ্ছে, এই যদি আবার ঠিকঠাক না হয় আবার হিয়ারিং হবে। জানোই তো যে একটা মানুষের দুবার তিনবার চারবার করে হিয়ারিং হচ্ছে, তাই না?
কি বলবো তাহলে বলো, বলার কোনো আমার ভাষা আছে কি? কোনো ভাষা নেই। জিজ্ঞাসা করছি যে ভোটার কার্ডটা কেন চেঞ্জ করেছো, বলছে জানি না, বলছে আমি চেঞ্জই করিনি, অথচ নাম্বার পাল্টে গেছে, সব পাল্টে গেছে। চেঞ্জটা কেন করেছে সেটা বলতে হবে তো, কি কারণে পাল্টে গেছে, অন্য জায়গায় নিয়েছি, ঠিকানা চেঞ্জ করেছি, অমুক করেছি তমুক করেছি, কিছু তো করেছি, কিছু তো করেছি। শ্বশুরের সেম টু সেম আছে, ঠাকুমার সেম টু সেম আছে, পাল্টে নিয়েছে হচ্ছে আমার শ্বশুরের। যাকে যারটা নিয়ে মেন সব দরকার তারটাই চেঞ্জ হয়ে বসে আছে। কি বলবো বলো, কিছু বলার নেই, কোনো ভাষাও নেই আমার। এই হচ্ছে ব্যাপার। মানে মাথাটা গরম হয়, কিন্তু গরম হলে আর কিছু করার, ছেলে এখনো যায়নি, ছেলে যাবে, আমরা তো চলে এসেছি। প্রচুর ভিড়, আর দেখতে পাচ্ছ যত সময় যাচ্ছে তত হচ্ছে ভিড় থকথক করে বাড়ছে আর কি। আর জিজ্ঞাসা ওদের কাজ তো ওরা করবে, ওদের প্রশ্ন করার দায়িত্ব করবে, তাই আমি বললাম ওখানে আমি দাঁড়িয়ে থেকে জিজ্ঞাসা করলাম, বললাম আধার কার্ডটা নিতে, বললো না নেবে না, ভোটার কার্ডটাই নেবে, তো ভোটার কার্ডটাই নিয়েছে। হচ্ছে ব্যাপার, বুঝেছো? বরেরটাও নিয়েছে আর ওদেরটাও নিয়েছে। আর আমি সব কেচেছি, এগুলো সব খানে জামা কাপড় সব তুলে রেখেছি, এখনো বালিশের ওয়ার ফোয়ার পরানো বাকি। ছেলে যাচ্ছে, এই যে ছেলে রেজিস্ট্রেশনটা নিয়ে যাচ্ছে, এটা আসলে রেজিস্ট্রেশন তো, কেন জেরক্স নেই? তো হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, এই যে ভাত দেখতে পাচ্ছ করে গেছি, এখন মোটামুটি গরম নেই, হালকা ফুলকা আছে। আর এই যে গাজর, আর এই আগে দেখিনি, চাটো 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 আচারটা চাটো চাটো নেই, হ্যাঁ অদ্ভুত মানুষ। আর এই হচ্ছে সে কালকের তরকারি, আজকে সবই কালকের। আর এই ফুলকপির তরকারিটাও কালকের, আর এই মাছের তরকারিটাও কালকের, এই সব আইটেমগুলো হচ্ছে কালকের। কালকেরটা দিয়ে আজকে কিন্তু চলে গেল, তাই তো? নিয়ে নাও ভাতটা নাও, ওই তরকারিটা ওই চচ্চড়িটা হাত দিয়েই নাও। কালকের সব কিছু দিয়ে আজকে একটা দিন চলে গেল, এই বাসি খাবার দিয়েই আজকে দিনটা কমপ্লিট করে নিলাম। আজ আর খাটতে হলো না, টেনশনের চোটে খাটা খাটে খাটনি আবার হয়নি, জামা কাপড় কাচা, বর সকালেই বলে গেল যে তুমি এই সব এতগুলো জামা কাপড় কি সব কাচবে, কি করব, কাচা ছাড়া উপায় আছে নেই। কাগজপত্র সব ডকুমেন্টগুলো তুললাম, আর হাতটা দেখো কেটে কি অবস্থা হয়েছে, এখানে এখানে সব। আমার ননদদেরও আজকে হিয়ারিং ছিল, ননদরাও হিয়ারিং করে এই সবে মাত্র আসলো, ননদ আর দেওরের। তবে দেওর বাড়ি নেই, দেওর বাইরে কাজে গেছে, শুধু ননদ গেল, দুজনের হিয়ারিং করলো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? ক্যামেরাটা ঘোলা ঘোলা ঘোলা। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হিয়ারিং করে এসে আমার বরের মন মেজাজটা দেখো একবারে কেমন। কিছু বলতে চাও? কিছু নিজের কোনো প্রবলেম? ছেলে অ্যাডমিট নিয়ে এসেছে, আর আস্তে আস্তে অনেক টাইম হয়ে গেছে, প্রায় পাঁচটা, এসে আর ভাত খাইনি। এখন বলছে খিদে খিদে পাচ্ছে, মানে যা ভাত খাবি, বললো না ভাত খাবো না, একবার রাতে খাবো। তাহলে মুড়ি খা। তো উঠবে কি দিয়ে খাবো, চানাচুর আর মুড়ি আর পেঁয়াজ আর লঙ্কা। তো বলছে খেতে ইচ্ছা করছে না, মানে ও বললে হবে না, বেশি না অল্প করে খা, একটু গাজর আছে দেখ নিয়ে আয়, গাজরটা কেটে দিই। আর আমার বাসন মাজার আছে, চায়ের বাটি থালা মাজতে হবে, তাহলে রাতে খেতে পারবো, দুপুরে আর মাজিনি। আর এই যে বসে আছে পড়ছে, আজকে ক্লাস আছে রাতে অনলাইন,
হুম।
কার আছে?
ঠিক আছে।
তো আজ অনলাইন ক্লাস আছে সেটাও বললো, দেখা যাক কালকে পড়া, কালকে সকালে জয়েন্টের আছে। তাই বললাম এই বোর্ডের পরীক্ষা হতে জয়েন্টটা যাওয়ার দরকার নেই, স্যার বলছে যে না আসুক, দেখা যাক। তাই যে মুদি সদাই জিনিস এসব তা আনা হয়নি, সবজি বাজারও আনা হয়নি। আমার মুখটা এত ফর্সা সুন্দর লাগছে, তোমার মুখটা কেন এরকম লাগছে? I am post no. তো চলো এই হচ্ছে ব্যাপার। এখন মুড়িটা যদি খায় তো সবকিছু কেটে কুটে দিই, তারপরে এডিট করব, বাসন মাজবো, রুটি করব, ছেলের অ্যাডমিট যত্ন সহকারে তুলবো, আর তোমাদেরও একবার দেখাবো। চলো সাথে থাকো। যে ঝুরি ভাজা, একটু পেঁয়াজ আর এই যে গাজর কেটে নিলাম, ই নেই তো শশা টশা নেই, এটা দিয়ে মেখে এখন খাওয়া হবে মুড়ি। আমারও খিদে পেয়েছে, আমি তো একটুখানি এক গাল ভাত খেয়েছি, আর ছেলেটা খায়নি যেহেতু দুপুরে খাওয়ার সময় হয়নি, আমিও ঢুকলাম আর ছেলেও রেডি হয়ে বেরিয়ে গেছে, সেই ভিডিওটাও তোমাদের করতে পারিনি আর কি। আমি তো আবার কাগজগুলো তুললাম, তারপর ছেলে আসলো পাঁচটায়, পাঁচটায় আর ভাত খাইনি বুঝেছো। এটা দিয়ে সন্ধেবেলা এক দিদিভাই বলেছে যে ওকে সন্ধেবেলা টিফিনে, বাচ্চা মানুষ তো, একটু ডিম দুধ এইসব দিতে। তো সত্যি বলতে দিভাই আমি মা তো, আমার ইচ্ছা করে গো ম্যাগি এইসব খাওয়াতে, আমার কি ইচ্ছা করে না বলো? ইচ্ছা করে, ইচ্ছা করলে উপায় নেই। একটা ম্যাগির এখন বারো টাকা দাম হয়েছে বলো, সবসময় পাবো কোথায়? সপ্তাহে দুদিন খাওয়াতে গেলেই চব্বিশ টাকা, চব্বিশ টাকা থাকলে একদিন আমার সবজি খরচা হবে। হ্যাঁ খাওয়াতেও হবে, সেটা একটা কথা যে বাচ্চাদের না খাওয়ালে ওরাই বা কোথায় পাবে, তো আমার সামর্থ্যও তো হতে হবে গো। সামর্থ্য না হলে এত বড় পড়ার খরচা, সংসার টানা, ঘর ভাড়া, কারেন্ট, কেবিল সব। চলো খাই এটা। ছেলে এই যে লঙ্কা নিয়েছে, আমি তো খাবো না, ও খাবে। এত শুকনো শুকনো হয়ে গেছে, এর মধ্যে কতগুলো জল দিয়ে নিয়ে মাখিয়ে আমরা নরম করে নিয়েছি। কি করবো, মানে ছোলা বাদাম টাদাম দিলে তাও একরকম ছিল বুঝেছো, আর মানে দাঁতের মধ্যে মুখের মধ্যে মানে আটকাচ্ছে। শুকনো মুড়ি আমি একদমই খেতে পারি না, ওই জন্যে হালকা জল ছিটিয়ে নিয়েছি, বরের বুদ্ধি বুঝেছো, এটা বরের বুদ্ধিতে করলাম, দেখলাম নরমই হয়েছে। স্বাদ হোক আর না হোক, কারণ খিদে পেয়েছে, পেট ভরা নিয়ে কথা। চাট করে মেখে মুড়ি খেতে গেলে অনেক খরচা, বাদাম ছোলা, ছোলার অনেক দাম, তাই তো বাবা? বাদাম ছোলা, তারপরে শশা, এখন শশার অনেক দাম, আলু, চানাচুর মেনাচুর, এই খাই। বন্ধুরা খাওয়া দাওয়া হলো, ছেলে অনলাইন ক্লাস করছে বুঝেছো তো, আর ও ভাত খেলো, দুপুরে ভাত খায়নি সেজন্য আরো আবার থালায় জল দিতে হয় বাবা খেয়ে। অনলাইন ক্লাস করছে আজকের, অঙ্ক স্যারের অঙ্ক ক্লাস করছে বুঝেছো। বললাম না ফেব্রুয়ারি মাসের মাইনাটাও তো নিতে হবে, সব এক্সট্রা ক্লাস করাচ্ছে ওই জন্য বুঝেছো। তাহলে বলতে সুবিধা হবে, কেন মাসে চার দিন পড়া থাকে, ফেব্রুয়ারি মাসের দশ তারিখ অবধি পড়াবে বলছে, তাহলে দুটো পড়া তো হয়েই যাবে, আর দুটো একটা অনলাইন ক্লাস এক্সট্রা করিয়ে দেবে, ব্যাস পয়সা দিয়ে দাও এবার তাদের মজা, বুঝেছো।
তাও ভালো, পড়া পয়সা দিতে কোনো আপত্তি নেই, বুঝেছো? পয়সা দিতে কোনো আপত্তি নেই। জল খেয়ে গ্লাসটা এখানে দিয়ে দেবো। হ্যাঁ, পড়ানো নিয়ে কথা, পড়ালেই ভালো লাগে। যদি আমি ঠিকঠাক পড়ানো সার্ভিস, তবে এই স্যারটা ভালো, এই স্যারটা পড়ায়, এক্সট্রা ক্লাস করিয়ে দেয়। দুপুরবেলা বরের থালাটা মাজা ঘষা হয়নি, এই জায়গা ধুয়ে মুছে পরিষ্কার করব। বাসন রইল, মুখটা পুরো জ্বলে যাচ্ছে। গ্যাস মুছবো, বাসন কোসন গুছিয়ে এই জায়গাটা মুছবো, পোছনা ধোবো। তো চলো আজকের মতো এই অবধি রাখি। বর এখনো জল খায়নি, জল খাবে, ছেলেকে জল দেবে। ছেলে জল খেয়েছে, তবে আর একটু খাবে। তবে আমার বরমশাই হচ্ছে খেতে খেতে জল খায় না, খাওয়া কমপ্লিট করে উঠে জল খায়। যদি একান্তই হেঁচকি ওঠে তখন হয়তো এক ঢোক খায়। তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। তোমরা খুব ভালো থেকো আর আমাদের পাশে থেকো, আমাদের অনেক অনেক ভালোবাসা দিও। আর কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানিও।